Welcome back to my channel. তো আজকে লিনা কিচেন থেকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তা আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহ সে অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো সকালে ঘুম থেকে উঠে সকালে নাস্তা, সবার জন্য নাস্তাগুলো বানিয়ে ফেললাম। তো এইখানে নাস্তাগুলো বানিয়ে সবাইকে খেয়ে খেতে দিয়ে দিলাম। তো আবার দুপুরে রান্নাবান্না শুরু করলাম। তো কিচেন থেকে কিচেনে আলুগুলো ভালো করে চুলে পরিষ্কার করে আলুগুলো কাটতে কাটতে আপনাদের কাছে আপুরা ভাইয়াদের কাছে একটা অনুরোধ, সবাই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আলুগুলো ছেলে নিয়ে এখন মাছ দিয়ে রান্না করব। তো আপনারা সময় করে আমার ভিডিওটা পুরো দেখবেন। আপুরা আমাকে কমেন্টস করেন, যারা কয়েকজন কমেন্ট করে ভিডিওটা না দেখে কমেন্টস করেন নাকি দেখে কমেন্টস করেন, তো ভিডিওটা দেখবেন, পুরোপুরি দেখে শেষ করবেন প্লিজ। আপনাদের সাথে এটাই অনুরোধ করছি। তা আপনাদের কাছে এটাই বিনোদন অনুরোধ রইল। ভিডিও যারা বানায় তারা জানে কত কষ্ট করতে হয়, কত রকমের মানে ভিডিও বানাতে হয়। তো এদিকে দুপুরে রান্না বান্না মাছগুলো ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে এখন ভাজি করে রেখে দিলাম। তো যারা এই ভিডিও এগুলো নিয়ে কাজ করে তারা বুঝে অনেক কষ্ট, অনেক এত বেশি সহজ সহজে মানে এগুলো হয়ে যায়, অনেক কষ্ট মনে করে এগুলো ম্যাজিকের মতন সব হয়ে যায়। তো এই তো এই তো পুরো ভিডিওটা দেখবেন। মাছগুলো এখন ভাজে নিয়ে আলু দিয়ে রান্না করব। তো এই ভিডিওগুলো এডিট করা, সবগুলো রান্না করা, রান্না বান্না করা, ভিডিও করা অনেক কষ্ট হয়ে যায়। যাদের মানে যারা এই ফ্রন্ট আছে তা যারা ভিডিও করে তারা বুঝে অনেক কষ্টর বিনিময়ে একদিন সফলতা যদি হয়। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো এখন তো এই তো মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে আলু রান্না করব।
তো আমি সবসময় ট্রাই করি দুপুরে তাড়াতাড়ি রান্না করার জন্য। দুপুরে রান্না তাড়াতাড়ি করে ফেললে মানে একদম কাজটা তাড়াতাড়ি এগিয়ে যায়। তো সবসময় বারোটার ভিতরে আমি রান্না করি দুপুরে রান্নাটা সারার জন্য। তো এদিকে আমার এই রান্নাটা হয়ে গেল। এই তো এখন চুলায় পাতিলটা বসিয়ে কড়াইটা বসিয়ে এখন আলুগুলো ভালো করে ভেজে নিয়ে, তো অনেকগুলো দোয়া পালু ছিল চা খেয়ে, তো কাপগুলো পরিষ্কার করে রেখে রেখে দিলাম। তো যেখানে জিনিস সেখানে গোছাইয়ে রাখলে অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ক্লিন লাগে সব কিছু। তো সবসময় চেষ্টা করি মানে যে সব কিছু পরিষ্কার করে ক্লিন করে রাখার জন্য। তো এই কাপগুলো রেখে রেখে দিলাম। তো এটা রেখে রেখে অন্য অন্য কাজ করতে হবে, অনেকগুলো কাজ পরে ধোয়া ফেলা অনেকগুলো থেকে গেছে। তো সবগুলো ধোয়া ফেলা ধুয়ে রেখে দিলাম। যাদের ঘর করে ছোটো ছোটো বাচ্চারা আছে তারা তো জানেন সবসময় তারা এলোমেলো করে ফেলে, এদিকের জিনিস ওদিকে সরে ফেলে, চাগুলো চা খেয়ে কাপটা রেখে দেয়। তো সম্পূর্ণ তো যারা গৃহিণীরা আছেন তারা তো বুঝেন সংসারে তো অনেক ধরনের কাজ থাকে, সবগুলা মানে নিজেরা একা হাতে সামলাতে তেমন করার কেউ নেই। তো বাচ্চাদেরকে স্কুলে পাঠাই দিয়ে ওদের জন্য রান্নাবান্না করে শেষ করে ফেলতো। ওরা স্কুল থেকে আসার আগে দিই না, ওরা স্কুল থেকে আসলে আর মানে কাজগুলো সারতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়। ওরা মানে ডেস্কটা এদিকে রাখে, ব্যাগ ওদিকে রাখে, মানে স্কুল থেকে আসে ওরা মানে এক একটা এক এক জায়গায় সব এলোমেলো করে রাখে। তো সবগুলো গুছিয়ে গাছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে, ক্লিন করে পরিষ্কার করে রাখলে। তো চেষ্টা করি যে এতটুকু পারি এতটুকু চেষ্টা করি গুছিয়ে রাখার জন্য। তো ওদের জন্য পারতেছি না, ওরা মানে দোনোটা ছোটো ছোটো দুষ্টামি করে প্রচুর। তো এই রান্নাবান্না সেরে এখন একটু ঘর গোছাইতে হবে, ঘরগুলো এলোমেলো হয়ে আছে। তো এত তো আমার ওভেনটাতে একটু ভালো করে মুছে সবসময় চেষ্টা করি পরিষ্কার রাখার জন্য। তো এই কাজগুলো সেরে এখন আবার রান্নাবান্না শুরু করতে হবে। তো আজকে রুই মাছ দিয়ে আলু দিয়ে পাক করব। ওরা মাছ তেমন খেতে চায় না, মাছগুলা কাঁটা ওদেরকে বাঁচিয়ে দিতে হয়। ওদের ওরা সবসময় মানে চিকেনটা বেশি পছন্দ করে। তো আমি বেশিরভাগ প্রায় সবসময় ফ্রিজের মধ্যে মুরগি আনিয়ে রেখে দিই, ওদের জন্য কয়েকটা কয়েকটা বেছে করে দিয়ে দিই। ওরা মানে মাছ একদম খেতে পছন্দ করে না। তো আমার যদি ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তার পুরো ভিডিওটা দেখবেন, না টেনে চলে যাবেন না। তো এই তো এখন আলাদা করে সবগুলো ধরনের মশলা একটু এক চামচ এক চামচ করে সব আলাদা ফ্রিজে নিয়ে নিলাম। তো নিয়ে নিয়ে এখন চুলার মধ্যে কড়াই কড়াইটা বসিয়ে তেলটা গরম দিয়ে দিলাম। আর কিছু গরম মশলাগুলো মিক্স করেছিল ওইখান থেকে এক চামচ মশলা নিয়ে নিলাম। বেশি অতিরিক্ত মশলা দিলে কিন্তু তরকারি মানে গ্যাসটিকে চাপায়, অতিরিক্ততেই পরিমাণ মতন সব কিছু দেওয়ার চেষ্টা করি। তারপরে ওরা মানে ঝালটা বেশি খেতে পারে না, তা কমায় চেষ্টা করি দেওয়ার জন্য। ছোটো ছোটো বাচ্চারা ওরা আবার মানে ঝাল বেশি পছন্দ করে না। তো এদিকে মশলাটা ভালো করে কষিয়ে পেঁয়াজটা দিয়ে একটু মশলা বা পানি দিলাম যেন মশলাটা না পুড়ে। মশলাটা পুড়ে গেলে মানে তরকারির টেস্টটা চলে যায়। তা আস্তে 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 ভালো করে মশলা দিয়ে কষিয়ে আলুটা দিয়ে দিব। আলু কষিয়ে মাছটা দিয়ে দিলে পুরোপুরি রান্না শেষ হয়ে যাবে। একটু একটু পানি দিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো রান্নাটা যদি আপনাদের সাথে আপনাদের কাছে যদি ভালো লাগে পুরো রান্নাটা কমেন্টে জানাবেন। তো যাদের ঘরে বাচ্চারা আছে তারা তো বুঝে অনেক ধরনের, ওরা এটা খাবে না সেটা খাবে না, অনেক ধরনের বাহানা করে। ওরা মাছ খাবে না, মানে ডিম ডিম খেতে চায় না, দুধ খেতে চায় না, অনেক কষ্ট করে ওদেরকে খাওয়াতে হয়। তো সব সময় তো মারা চায় সবসময় ছেলেরা কী খায়, ওরা কী খেতে চায় ওগুলো পছন্দ করে, চেষ্টা করি ওদেরকে খাওয়ানোর জন্য। এখন আলুটাও ভালো করে কষিয়ে মাছটা দিয়ে দেব। তো এখন একটু পুরোপুরি আলুটা একটু ভালো করে মশলার মধ্যে উল্টে পাল্টাইয়ে কষিয়ে নিলে আলুর ভিতরে অনেক ধরনের মশলাটা ঢুকে যায়। আমি সবসময় এভাবেই রান্না করি। আর তো আপনারা তো দেখেন আপনাদের সাথে যেতটুকু পারি আমি রান্নার ভিডিওতে শেয়ার করি, আমি অতিরিক্ত অন্য অন্য ভিডিও দিতে পারি না। চেষ্টা করবো আপনাদের সাথে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, তা আপনাদের জন্য অনেক কষ্ট করতে রাজি আছি। আপনারা যদি ভালো লাগে ভিডিওগুলো তো কমেন্টে জানাবেন। আর আপনি আমি তো যে যেভাবে পারি আপনাদেরকে চেষ্টা করি একটু একটু করে দেওয়ার জন্য। তো আপনাদের সাথে আর কি বলবো আপুরা ভাইয়ারা, এতটুকু আপনাদের সাথে বলতেছি। তো এখন এই যে রান্নাটা মোটামুটি হয়ে আসলো, তো বেশি পানি।